আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বালুর কি ইয়া আসতেছে দেখেন, বালুর ঝড় আসতেছে কি মিলে দেখেন, ওই সবাই একটু দেখাই আমি। এ আসতেছে, আমি দোকান বন্ধ করে দিতে হবে এখন। বালু ঝড় ওই দিক থেকে, এই বাংলাদেশ তো বৃষ্টি আসে অনেক দূর থেকে, এই দেশে বালু ঝড় আসতেছে, খুব করুণ অবস্থা। মোবাইল আমার পুরোপুরি দেখা যাচ্ছে না, দেখেন পুরো করুণ অবস্থা, বালু ঝড় আসতেছে পুরা পাহাড়ের মতন, পুরা পাহাড়ের মতন মানুষ গাড়িগুলো চলতেছে সব, পুরা করুণ অবস্থা খুব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুপ হেনা সুপ হেনা সুপ, বালু ঝড় আসতেছে এদিকে, গাড়িগুলো খুব তাড়াতাড়ি যেতেছে, ফাঁকি টাকি যা আছে সব বেরিয়ে যেতেছে, বালু ঝড় আসতেছে খুব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খোকন ভাই দরজা বন্ধ করেন, দরজা বন্ধ করেন, ওই বাবা বন্ধ করেন। খোকন ভাই মোদের শুভ হেনা শুভ আতো তু তুরা বেজি তুরা হাওয়া হাওয়া জিয়াদা
في دخان هاي.
আইবা নাশিল
إيه ده؟ ده غبار ولا إيه؟
আয়া খো খুদার বুঝি যে হুয়া ও জিয়াদা। মোবাইলে দেখা যাইতেছে না, মোবাইলে বাস্তবে আরো অনেক এটা যার অবস্থা প্রচুর খারাপ। এটা তাহলে মানুষ পড়লে মানুষের নিশ্চয় নেওয়ার কোনো সময় নাই, সবগুলো গাড়ি বন্ধ যেতেছে।
روح عشان احطه على البتاع، سوي الترتيب دخان عشان.
ওকে ওকে গাড়ি নেওয়া পুরা বালু জ্বর, খুব করুণ অবস্থা, করুণ অবস্থা, বালু জ্বর। লাইভ লাইভ ফেসবুক লাইভ, খুব করুণ অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলাদেশে তো বৃষ্টি জ্বর আসে, এই দেশে ভালো জ্বর আসতেছে।
خلاص أنا أروح امول.
ও কাকুই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো জ্বর আসতে আস্তে আস্তে এদিকে আসতেছে, ওইদিকে আস্তে আস্তে সবকিছু করতেছে। খুব করুণ অবস্থায়, একবারে সব গাড়ি মারি সব বন্ধ যাবে। এখন পুলিশ সব চলে আসবে এখানে, কিছুক্ষণ পরে চলে আসবে, ওইদিকে সব বন্ধ করে দিচ্ছে অলরেডি। এই আমার দোকান। এই মোদের এসব দা হাদা খামসা রিয়াল আলিন হালা ডিসকাউন্ট, নুস রিয়াল ডিসকাউন্ট, হাদা খামসা রিয়াল নুস শেল শেল আশরাফ শেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুরা ইজি আলা তুল সাইরা গাড়ি, সাইরের গাড়ি বলে, গাড়ি সব আস্তে আস্তে বন্ধ যেতেছে, সব রাস্তাঘাট বন্ধ যেতেছে আস্তে আস্তে। ভালো জ্বর আসতেছে, যেমন আসতেছে, এই হাওয়া এখনো শুরু হয়নি এদিকে, এই কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ রক্ষা করো আল্লাহ। খুব করুণ অবস্থা, খুব করুণ অবস্থা, আল্লাহ রক্ষা করো, আল্লাহু আকবার। তোরা বিজি বাংলাদেশে হয় আলাদা, বাংলাদেশে হয় সবসময় হচ্ছে বৃষ্টি আসলে বোঝা এই দেশে তুরা বাসার পরে এরকম হয়। এখানে এমন অবস্থা যে মানুষ এটার ভিতরে নিশ নেওয়ার কোনো সম্ভাবনা নেই বালুর কারণে। গাড়ি সব বন্ধ হয়ে যেতে আসছে, এখন সব বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে। আমি তো এক বাসা না থাকলে বাসা আমি দরজা দুজন বাসা থেকে একই বাসায় আমি ধরতেছি, বাসার মতো জান ধরেন এই আকাশ এই পাশে অবস্থা আস্তে আস্তে পুরো যেতেছে, গাড়িগুলো সব তাড়াতাড়ি যেতেছে, রাস্তায় করছে সব পার যেতেছে।
এই দেখ, এই দেখ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে এই যে এই যে এই যে এই যে না আর হুয়া মালুম, হুয়া মালুম।
شوف شوف.
আল্লাহু আকবার। হাওয়া ইজি সোয়া, হাওয়া ইজি, হাওয়া ইজি, হাওয়া ইজি। আনা সাক্কার না বাপ সাক্কার। তুরা বিজি, তুরা। আল্লাহু আকবার। সব বন্ধ যে আস্তে আস্তে, গাড়ি সব বন্ধ যাবে এখন, পুলিশ আসবে এখানে। বা এটা হচ্ছে বালুর ঝড় বলে, বাংলায় বালুর ঝড় আসতেছে। এই হুয়া হুয়া মালুম, হুয়া মালুম আদা বাকালা না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই দৌড়াইতেছে, সবাই দৌড়াইতেছে, যার যার জায়গা থেকে গাড়ি যারা শুধু তারা যাইতেছে, বন্ধ করে দিব গাড়ি। আস্তে আস্তে সবকিছু চেঞ্জ হয়ে যেতেছে। আর এই পাশে এখন আসে না, পুরোপুরি আসে না, আসলে পুরো এখানে কিছু দেখা, এইদিকে আসলে চলে আসতেছে, সব বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে। আমি দরজা বন্ধ করে দিতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ রক্ষা কর আল্লাহ। ভালো জ্বর আসতে শুরু হয়ে যাবো। এখানে যারা আছে ভিতরে থাকবে, এখানে নিয়ে নিতে পারবে না। এখন আসে না পুরোপুরি, আসলে পুরো বন্ধ হয়ে যাবো। আল্লাহু আকবার।